হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা বরগুনা জেলা বিভিন্ন যে থানা আছে সেই থানাগুলো আজকে ভিজিট করব। তো আজকে আমরা যাব হচ্ছে বামনাতে। তো আজকে আমরা দেখাবো বামনার যে প্রাকৃতিক সৌন্দর্য আছে এবং বামনা যে আপনার বামনার কথা মনে আসলে সর্বপ্রথম আসে বরিশালের কথা। সে বরিশালের যে বিখ্যাত যে নদীগুলো আছে সেই নদীগুলোর মানুষের জীবনযাত্রা কিরকম হয় এবং যে ফেরি পারাপারের বিষয়টা কিরকম লাগে সেই বিষয়গুলো উপস্থাপন করবো এই ভিডিওতে। তো ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো চলুন চলে যাই ভিডিওর মূল পর্বে।
তো অবশেষে আমরা এখন রওনা দিলাম। তো আমরা বাইকে যাচ্ছি, আমরা দুইজনে বাইকে যাচ্ছি। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছিল। রাস্তাগুলো দেখলে বুঝতে পারতেছেন রাস্তাগুলো ভিজে গেছে এবং রাস্তার সাইডে যে গাছগুলো আছে সেই গাছগুলো অনেক সুন্দর লাগতেছে এবং রাস্তাটাও অনেক বেশি সুন্দর। আপনি নিজ চোখে না দেখলে কখনো বুঝতে পারবেন না যে গাছগুলো এবং রাস্তাটা কত সুন্দর লাগতেছে।
এখন আমরা আছি বরগুনা থেকে আমরা যাব বামনা। সে বামনা যেতে এখানে দেখেন কত বড় একটা নদী, এই নদীটাকে বলা হচ্ছে বিষখালী নদী। এই বিষখালী নদী পার হইতে আমাদেরকে ফেরি পারাপার হতে হবে। তো এখানে আমাদের যে ফেরি আছে সেটা এখনো আসে নাই, সেটা অলরেডি চলে গেছে ওই নদীতে। তো আমরা যারা হচ্ছে উত্তর অঞ্চলে আছি তারা এই ধরনের খেয়া পারাপার অথবা এই ধরনের বড় সড়ো নদী আমাদের কখনো চোখে পড়ে না। তো আপনারা যদি এই ধরনের খেয়া পারাপার হইতে চান অথবা এই ধরনের অভিজ্ঞতা অর্জন করতে চান তো সেক্ষেত্রে অবশ্যই আপনাকে আসতে হবে বরগুনাতে অর্থাৎ বরিশালে। কারণ বরিশাল হচ্ছে নদীমাতৃক দেশ, এখানে অহরহ অসংখ্য নদী পাওয়া যাবে এবং এখানে আপনি আসলে এখানে যে ফেরি যে পারাপারের যে একটা অভিজ্ঞতা আছে সেটা খুব খুব সহজে আপনারা অর্জন করতে পারবেন। তো দেখেন নদীটা আপনি দেখেন যে কত সুন্দর একটা বড় নদী এবং দেখেন এখানে ট্রলার চলতেছে অনেক বিশাল বিশাল। এখানে বিভিন্ন ধরনের মালামাল তারা হচ্ছে পরিবহন করতেছে এই ট্রলারের মাধ্যমে। তো এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টির এখানে যে ওয়েদারটা দারুণ একটা ওয়েদার। আমি ভিজে যাচ্ছি যাক সমস্যা না, কিন্তু যে এই অভিজ্ঞতাটা যে সৌন্দর্য লাগতেছে মনের ভিতর, যে এই যে ভালো লাগা একটা কাজ করতে, সেটা আপনি কখনো বুঝতে পারবেন না যতক্ষণ না আপনি এই ধরনের পরিস্থিতি না পড়বেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এই ধরনের এখন একটু পর আমরা একটা ভিডিও আপনাকে আপলোড করব যেখানে হচ্ছে আমরা ফেরি পারাপার হবো কিভাবে, সেই ভিডিওটা অবশ্যই আপলোড করব।
তো আমরা ট্রলারের জন্য বেশ কিছু সময় অপেক্ষা করছিলাম। অবশেষে আমাদের ট্রলারটা আমাদের ঘাটে চলে আসছে। তো এখন আমরা হচ্ছে ট্রলারে উঠবো। ট্রলারে ওঠার পর কীভাবে আমরা ওই ঘাটে যাই সেটা দেখানোর চেষ্টা করব। তো অবশেষে ট্রলারে অনেক মানুষ এখানে যারা হচ্ছে ট্রলারের জন্য অপেক্ষা করছিল সবাই ট্রলারে উঠে পড়ছে এবং নদীটা দেখেন কত সুন্দর লাগতেছে নদীটা। এটা হচ্ছে বিষখালী নদী। এই নদীকে অনেকেই হয়তো বা পরিচিত, হয়তো বা বইয়ে শুনে বইয়ে পড়েছেন, হয়তো বা জানেন না। তো এই নদীটার নাম হচ্ছে বিষখালী নদী। বিশাল নদী, অনেক বড় একটা নদী, বড় সড়ে। তো অবশেষে আমাদের ট্রলারটা এখানে ছেড়ে দিল। তো এখানে ট্রলারে যারা দেখতে পারতেছেন এদের এক একজনের গন্তব্যস্থল এক এক জায়গায়। তো সবাই আমরা ট্রলারের ভিতরে উঠলাম। ওঠার পর দেন হচ্ছে একটু রিমঝিম করে বৃষ্টি পড়তেছিল। তো ট্রলারটা আমার যখন ছেড়ে দিল, ছেড়ে দেওয়ার পর একটু পরে একটু বেশি বেশি বৃষ্টি চলে আসছিল। তো ট্রলার থেকে যখন দেখতেছেন যে কত, দেখেন বোঝা যাচ্ছে না যে বৃষ্টি পড়তেছে, কিন্তু খুব ভালো পরিমাণে বৃষ্টি হচ্ছে। আমরা ভিজে যাচ্ছিলাম রীতিমতো। একটু পরে আরও বেশি বৃষ্টি আসবে। তো দেখেন ট্রলার এখন আমরা হচ্ছে এই ঘাট থেকে আমরা ছেড়ে যাচ্ছি। এই ঘাট থেকে আমরা হচ্ছে বামনার ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। তো নদীর সাইডে যে ঘাসগুলো আছে, গাছগুলো, সে গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে এবং দূর থেকে বাড়িগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। নদীটা এখন পুরো ভরাট আছে, কারণ হচ্ছে এখন বর্ষার সিজন, খুব ভালো পরিমাণ পানি আছে নদীতে। তো নদীতে স্রোতগুলো দেখতেই বুঝতে পারবেন কত স্রোত। তো আমরা এখন হচ্ছে ছাতার তল থেকে বৃষ্টিতে ভিজে ভিডিও করতেছি। পানিতে হয়তোবা দেখলে বুঝতে পারবেন যে কত বৃষ্টি হচ্ছে। তো অবশেষে আমরা এই ঘাট থেকে এখন ছেড়ে এখন আমরা বামনার ঘাটের উদ্দেশ্যে রওনা দিব। তো দেখেন এখানে সবাই যারা যারা আছে সবাই ছাতি ব্যবহার করতেছে। তো দেখেন পানির যে স্রোতটা, আমাদের যে ট্রলারটা আছে, ট্রলারটা কিন্তু খুব ভালো স্পিডে যাচ্ছে, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন কত স্পিডে যাচ্ছে, হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না, যেহেতু ঢেউ আছে, ঢেউ নাই নদীতে। তো তারপরে কিন্তু আমাদের ট্রলারটা খুব সুন্দরভাবে যাচ্ছে। আমরা এই ঘাটটা পার হয়ে এখন হচ্ছে বামনার ঘাটের উদ্দেশ্যে রওনা দিব। এই দেখেন বামনার ঘাট হয়তো বা দেখা যাচ্ছে হালকা করে। তো দেখেন এখানে যারা অবস্থান করতেছে সবারই ছাতা আছে এবং নৌকাটা কত স্পিডে, ট্রলারটা কত স্পিডে যাচ্ছে এখন পানিটা দেখলে আপনি বুঝতে পারবেন। এবং নদীটার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যাচ্ছে না। তো অবশেষে আমরা হচ্ছে বামনা যে ঘাট আছে সে ঘাটের খুবই কাছাকাছি চলে আসছি। এখানে যারা অবস্থান করতেছে দেখেন সবাই ছাতা মাথায় দিচ্ছেন, কারণ হচ্ছে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো এই জায়গাটা আমার খুব বেশি ভালো লাগছে যে চরে আমরা এখন চলে আসছি, বামনার যে ঘাট আছে সে ঘাটের এখানে চলে আসছি। তো সবাই ছাতা মাথায় দিছে এবং এখানে ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে। অনেকেই যারা হচ্ছে ছাতা মাথায় দেয়নি তারা অনেকেই ভিজে যাচ্ছে বৃষ্টি হওয়ার কারণে। তো আমাদের যে ট্রলারটা আছে সে ট্রলারটা এখন হচ্ছে ঘাটে এখন দাঁড়াবে। ঘাটে দাঁড়ালে আমরা হচ্ছে নেমে যাব আস্তে আস্তে করে। এবং দেখেন এখানে সাইডে আর একটা ট্রলার আছে, এই ট্রলারটা হচ্ছে আমরা যে ঘাট থেকে ছেড়ে আসছি সেই ঘাটে তারা হচ্ছে চলে যাবে, যার কারণে অবস্থান করতেছে, ওখানে অপেক্ষা করতেছে। তো ট্রলার থেকে নামার পরে আমরা হচ্ছে সরাসরি রাস্তাতে উঠলাম। আমরা যেহেতু বাইকে করে যাব, তো বাইকে করে যাওয়ার পরে এখন হচ্ছে আমরা হাতের ডানে যে রাস্তাটা আছে সেই রাস্তাটা দিয়ে আমরা এখন এখানেও আমাদের যে বামনার উদ্দেশ্যে আমরা রওনা দিচ্ছি সে বামনার উদ্দেশ্যে যাব। তো দেখেন রাস্তাটা এত পরিমাণ সুন্দর সেটা বলে কখনো বোঝানো পসিবল না, কারণ রাস্তার ডাইন সাইডে হচ্ছে আমাদের নদী এবং বাম সাইডে রয়েছে অসংখ্য গাছ এবং অসংখ্য বনের মতো, যেটা হচ্ছে দেখতে অনেকটা হচ্ছে খাগড়াছড়ির মতো লাগে এবং অনেকটা হচ্ছে বনাঞ্চলের মতো লাগে। দেখেন যে আপনার নদীটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বিষখালী নদী। এক প্রান্ত থেকে আরেক প্রান্ত দেখা যাচ্ছে না, এত বড় একটা নদী। তো আমরা এই যে ওই ঘাটে ছিলাম, ওই পারে ছিলাম, এখন হচ্ছে আমরা এই পারে আসছি। এখন এই যে রাস্তাটা মাঝে মাঝে ভাঙ্গা রাস্তা। এবং এখন একটা বিষয় আপনি খেয়াল করবেন, আপনার বরগুনাতে সব থেকে বেশি হচ্ছে আপনার খেজুর, তারপর নারকেল, তারপর আমরা এই ধরনের জিনিসগুলো সব থেকে বেশি হয়, ফলগুলো হয়। তো এখানে আপনারা একটা লঞ্চ দেখতে পারতেছেন, একটা ট্রলার দাঁড়ায় আছে। তো এটা হচ্ছে নৌকা, এটা হচ্ছে আপনার বালু উত্তোলনের কাজে ব্যবহার করতেছে।
তো দেখেন মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে। আমার সব থেকে ভালো লাগার যে রাস্তাটা আছে এই রাস্তাটার কথা বলবো। আমার লাইফে আমি এরকম রাস্তা দেখি নাই, কারণ রাস্তার এক ধারে হচ্ছে নদী আর এক ধারে হচ্ছে আপনার বনাঞ্চল এবং বন আছে এবং বসত বাড়ি আছে এবং বাড়িগুলো দেখতে অনেক সুন্দর সুন্দর দোতলা বাড়ি। তো আমি হয়তো বা ভিডিওতে দেখাইতে পারতেছি না যে দোতলা বাড়িগুলো দেখতে কীরকম হয়, তবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো আপনাকে। তো এখন আমরা যে বাঁশখালী নদীর সাইডে যে শাখা নদী আছে, সেই শাখা নদীর উপর দিয়ে একটা সুন্দর একটা ব্রিজ এখানে পাইলাম। সেই ব্রিজটা আমরা অতিক্রম করে এখন বামনার উদ্দেশ্যে রওনা দেব। তো এখন আমরা একটা কাঁচা রাস্তা পাইছি, সেই কাঁচা রাস্তা দিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। তো একটু পরেই হচ্ছে কয়েক কিলোমিটার গেলে হচ্ছে আমরা বামনার উদ্দেশ্যে বামনাতে পৌঁছায় যাবো আশা করতেছি। তো রাস্তাগুলো অনেক সুন্দর, রাস্তাগুলোর কাজ চলতেছে রাস্তা। এবং এইখানকার একটু এগিয়ে যাওয়ার পর দেন হচ্ছে আমরা এক সুন্দর একটা রাস্তা পাইছি। সে রাস্তার সাইডে দেখতে পারতেছেন আপনার খাগড়াছড়ির মতো, খাগড়াছড়ি বান্দরবনের মতো যে রাস্তাগুলো আছে সেরকম আঁকা বাঁকা রাস্তা, এবং রাস্তার সাইডে যে বাড়ি দেখা যায়, যে উপজাতি যেরকম বাড়ি আছে সেরকম একটু পর পর বাড়ি, এবং সবগুলো বাড়ি হচ্ছে জঙ্গলের ভিতর। আমি হয়তোবা আপনাকে ক্যামেরাতে বুঝাইতে পারতেছি না, দেখেন জঙ্গলের ভিতর অনেকগুলো বাড়ি আছে এবং এখানে রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর। তো আপনারা যারা হচ্ছে বামনা ঘুরতে আসবেন তখন আপনারা হচ্ছে এই রাস্তাগুলোতে যখন চলাচল করবেন আপনি বুঝতে পারবেন যে আসলে রাস্তা কত সুন্দর হয় এবং গ্রামের পরিবেশটা কত বেশি সুন্দর হয়। তো দেখেন এই যে রাস্তাটা দেখতেছেন সেই রাস্তাটা হচ্ছে ক্যামেরাতে আমি কখনোই আপনাকে বোঝাইতে পারবো না যে রাস্তাটা কত বেশি সুন্দর, এবং ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। তো অবশেষে আমরা বামনা বাজারে এখানে উপস্থিত হলাম। এটা হচ্ছে বামনার বাজার। তো মেইন বাজার হচ্ছে এটাই হচ্ছে বামনার মেইন বাজার। এখানে অনেক ধরনের স্কুল, কলেজ এবং অনেক ধরনের দর্শনীয় স্থান আছে। তো আমরা নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ দেখাবো। এটা হচ্ছে বামনা বাজারের চত্বর। এই যে সাইডে যে রাস্তা দেখতেছেন এটা হচ্ছে আপনার লঞ্চ ঘাটের রাস্তা। তো এই যে রাস্তাটা আছে এটা হচ্ছে আপনার উপজেলা পরিষদের রাস্তা। একটু পরে আপনারা দেখতে পারবেন যে উপজেলা পরিষদটা আমি এখনই দেখাচ্ছি, হাতের বামে দেখতে পারবেন। এই যে দেখতে পারতেছেন এটা হচ্ছে উপজেলা পরিষদ, বামনার উপজেলা পরিষদ। তো উপজেলা পরিষদ ঘুরে আমরা এখন চলে যাব হচ্ছে বিষখালী নদীতে। আবার এই বিষখালী নদী থেকে পারাপার হয়ে আবার আমরা হচ্ছে বরগুনাতে চলে আসব। তো বামনাতে আসার পর আপনার দুইটা এখানে আপনার ঘাট পাবেন, যেটা হচ্ছে নদী ফেরি পারাপার করে আপনারা হচ্ছে বামনা থেকে বরগুনা, বরগুনা থেকে হচ্ছে বামনা আসতে পারবেন। তো দেখেন এটা নদীটা কিন্তু অনেক সুন্দর একটা নদী। এটা হচ্ছে আপনার এর আগে যে নদীটা দেখাইছিলাম বিষখালী নদী, এটাও সেম হচ্ছে বিষখালী নদী। নদীটার স্রোত কিন্তু অনেক বেশি। স্রোত হওয়ার কারণ হচ্ছে কারণ বর্ষার সিজন, প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তো যার কারণে হচ্ছে পানির স্রোতটাও অনেক বেশি হয়ে যাচ্ছে। তো আমরা হচ্ছে লঞ্চ ফেরির জন্য ওয়েট করতেছি। অবশেষে হচ্ছে আমাদের ট্রলারটা এখানে চলে আসলো। তো দেখেন ট্রলারে হচ্ছে এই পার ওই পারের যে মানুষগুলো যেগুলো আছে, যেগুলো ওই পার হচ্ছে আপনার বেতাগী, বেতাগী থেকে হচ্ছে আপনার বামনাতে আসতেছে এই মানুষগুলো। তো এক একজনের গন্তব্যস্থল এক এক জায়গায়। তো অবশেষে আমাদের সেই ট্রলারটা চলে আসতেছে। ট্রলারে বেশ কিছু সংখ্যক মানুষ দেখতে পারতেছি।
তো ট্রলারটা আস্তে আস্তে ঘাটের কাছে নিয়ে আসবে, অর্থাৎ মানুষগুলো নামানোর যে পরিস্থিতি সেটা তৈরি করবে। তো দেখেন ট্রলারটা খুব সুন্দরভাবে এখানে আসতেছে। তো আসার পর এখানে যে আপনার পারাপারের যে রাস্তাটা আছে সেই রাস্তার সাইডে এখানে ব্রেক করবে। তো দেখেন অবশ্যই থামাইলো, সবাই হচ্ছে এক এক করে সবাই নেমে যাচ্ছে। তো নেমে যাওয়ার পর এখন হচ্ছে পরের স্টেপে হচ্ছে আমরা এখন বামনা থেকে বেতাগীর উদ্দেশ্যে চলে যাব। তো দেখেন এখানে অনেকগুলো বাইক। তো এর আগে আমরা যেটা দেখছিলাম ট্রলারে অনেকগুলো মানুষ পারাপার হচ্ছিল এবং এই আপনার ট্রলারে দেখতে পারতেছেন শুধুমাত্র বাইক আর বাইক। তো এখন দেখেন সামনে দেখেন অনেকগুলো বাইক এখন ওয়েট করতেছে, অলরেডি হচ্ছে ট্রলারটা পুরো ভর্তি হয়ে গেছে বাইকের কারণে। তো যারা হচ্ছে ট্রলার ম্যানেজমেন্ট করে তারা খুব সুন্দরভাবে বুঝতে পারে যে কিভাবে কোন বাইকটা কোথায় রাখলে রাখা যাবে। তারপরেও যে এরপরেও যে 10টা বাইক আসে তারপরেও তারা সুন্দরভাবে মেনটেন করতে পারবে। তো দেখেন এখানে রাখার কোনো জায়গায় নাই, কোনো স্পেসে ছিল না বাইক রাখা, তবুও হচ্ছে এই যে আপনার সবুজ কালারের যে টি শার্ট পরা যে ক্যামেরাতে হয়তো বোঝা যাচ্ছে না, এই ভদ্রলোক সবগুলো বাইক স্টেপ বাই স্টেপ খুব সুন্দরভাবে সাজিয়ে আমাদের এই পার থেকে ওই পার নিয়ে যাবে। তো অবশেষে আমাদের যে ট্রলারটা আছে সেই ট্রলারের সাথেই যে আরেকটা বড় একটা বিশাল একটা ট্রলার আছে, সেই ট্রলারটা সিমেন্ট অথবা বিভিন্ন ধরনের মালামাল পরিবহনের কাজে ব্যবহৃত হচ্ছে। সেই ট্রলারটা আনলোড করতেছিল। ট্রলারটা কিভাবে ঘোরাচ্ছে দেখেন, ট্রলারটা দাঁড়িয়ে আছে তারপরেও কিন্তু খুব সুন্দরভাবে ঘোরাচ্ছে। তো এই বিষয়টা আমি দেখে ক্যাপচার করলাম আপনাদেরকে দেখানোর জন্য। তো এই ট্রলারটার নাম হচ্ছে মিরুখালি। তো ট্রলারটা বিশাল একটা ট্রলার। তো যাই হোক, তারপর হচ্ছে আমাদের যে ট্রলারটা আছে সে ট্রলারটার এখন স্টার্ট দিচ্ছে। দেখেন খুব সুন্দরভাবে স্টার্ট দিল। স্টার্ট দেওয়ার পর আমাদের যে গন্তব্য আছে সে গন্তব্যের উদ্দেশ্যে আমরা এখন রওনা দিব। তো দেখেন অবশেষে আমরা ট্রলারটা আমাদের ছাড়লো। এখানে যতগুলো বাইক আছে দেখতে পারতেছেন এবং যারা দাঁড়ায় আছে সবগুলো হচ্ছে বাইকের ড্রাইভার। তো মেইন যে হচ্ছে আমাদের যাত্রী আছে যারা হচ্ছে বাইক ছাড়া খুবই কম সংখ্যক এখানে আছে। তো অবশেষে আমরা হচ্ছে আমাদের যে বিষখালী নদী আছে সেই বিষখালী নদীটা পারাপার হওয়ার জন্য প্রস্তুত হয়ে আছি এবং আমাদের ট্রলারটা এখন হচ্ছে বামনা থেকে বেতাগীর উদ্দেশ্যে রওনা দিল। তো আপনারা দেখতে পারতেছেন যে নদীতে কী রকম ঢেউ এবং কি পরিমাণ স্রোত। তো স্রোতের কারণে আমাদের ট্রলারটা পুরাটা ডুলতেছিল, মনে হচ্ছিল যে ট্রলারটা ডুবে যাবে, এই ধরনের একটা সিচুয়েশন মনে হচ্ছিল। এবং যারা এখানে রেগুলার পারাপার হয় তারা কিন্তু কোনো ধরনের ভয় পাচ্ছিল না, কিন্তু আমরা যারা নতুন এখানে ট্রলারে উঠছি তারা অনেকটাই ভয় পাচ্ছিলাম যে ট্রলারটা আবার ডুবে যায় কিনা। তো ট্রলার কখনো ডুববে না। তো আমরা যাওয়ার পথে আর একটা ট্রলারের ইয়া পাইলাম, যেটা হচ্ছে বেতাগী থেকে আমাদের বামনার উদ্দেশ্যে চলে আসতেছে। দূরে একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন যে একটা ট্রলার আপনার বামনাতে আসতেছে। তো এখানে যারা যারা দেখতে পারতেছেন সবাই হচ্ছে বাইকের ড্রাইভার। এই যে ট্রলারটা দেখতে পারতেছেন, এই ট্রলারটা হচ্ছে আপনার বেতাগী থেকে আবার আপনার হচ্ছে বামনার উদ্দেশ্যে রওনা দিছে। তো আমরা এখন চলে যাচ্ছি হচ্ছে বামনার যে ঘাট আছে সেই ঘাটের উদ্দেশ্যে। বামনা থেকে আমরা হচ্ছে বরগুনার উদ্দেশ্যে রওনা দিব। তো দেখতে পারতেছেন পানির যে স্রোতটা, আপনি হয়তো বা একটু লক্ষ্য করলে বুঝতে পারবেন। তো আমাদের ট্রলারটা অনেক স্পিডে যাচ্ছে।
তো একটু পরে এই যে সামনে যে একটা ঘাট দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার বেতাগীর ঘাট। এই বেতাগীর ঘাট থেকে আমরা হচ্ছে আবার বরগুনার উদ্দেশ্যে রওনা দিব। তো দীর্ঘক্ষণ ওয়েট করার পর আমরা অবশেষে ঘাটের কাছাকাছি চলে আসছি এবং ঘাটের কাছে দেখেন অনেকগুলো ছোট ছোট নৌকা দাঁড় করে আছে এবং অনেকে মাছ ধরতেছে এবং অনেক নৌকা এখানে পড়ে আছে যেগুলো হচ্ছে বর্তমান মাছ ধরতেছে না, বর্তমান অবসর সময়ে পড়ে আছে। অর্থাৎ দেখা যায় যে যারা যারা জেলে আছে, নদীর কাছে যারা জেলে আছে, তারা হচ্ছে বিভিন্ন সময় ওখানে ওই নৌকাগুলো ব্যবহার করে তারা মাছ ধরতে চায়। তো যাই হোক, এখন হচ্ছে আমরা অবশেষে চলে আসছি আমাদের ঘাটে। তো ঘাটে আসার পর এক এক করে সব বাইকে এখানে উঠানো হচ্ছে। তো আমাদের বাইকটাও এখানে আমরা তুললাম। তোলার পর আমরা এখানে টাকা নিচ্ছে, টাকা দিলে। তো এখন আমরা বরগুনার উদ্দেশ্যে রওনা দিলাম। তো এখন যে বরগুনার যে রাস্তাটা দেখতে পারতেছেন, রাস্তাটা কিন্তু অনেক বেশি সুন্দর। রাস্তার দুই সাইডে অনেক পরিমাণ গাছ আছে, যে গাছগুলো হচ্ছে বিভিন্ন ফলাদি গাছ। তো গাছগুলো আপনি ম্যাক্সিমাম গাছ দেখতে পারবেন আমড়ার গাছ, যে আমড়াগুলো হচ্ছে পুরা গাছ জুড়ে আমরা পাতার থেকে আমরা অনেক বেশি। তো আপনারা আসতে এখন যদি আমড়ার সিজনে আসেন তো সেই ক্ষেত্রে দেখতে পারবেন প্রতিটা রাস্তার সাইডে সাইডে বিভিন্ন ধরনের ফলাদি গাছ আছে। ম্যাক্সিমাম আপনার আমড়ার গাছ আছে এখানে। তো রাস্তাটা দেখেন কত সুন্দর একটা রাস্তা। এটা হচ্ছে আপনার অন্য অন্য যে আপনার খাগড়াছড়ি, বান্দরবন এই ধরনের যে রাস্তাগুলো আছে সেই রাস্তার মতোই লাগতেছে। এখানে অনেক বেশি সুন্দর সুন্দর এখানে রাস্তাগুলো আপনারা দেখতে পারবেন। তো যারা বরগুনা আসতে চাচ্ছেন অথবা ঘুরতে চাচ্ছেন অথবা বরগুনার যে উপজেলাগুলো আছে সেগুলো ঘুরতে চাচ্ছেন, তো তারা অবশ্যই আসবেন। আসার পর এই রাস্তাগুলো আপনারা যখনই দেখবেন অনেক বেশি ভালো লাগবে। রাস্তাগুলো কোয়ালিটিফুল রাস্তা, রাস্তাগুলো হালকা একটু ভাঙ্গা হলেও রাস্তার সাইডে যে গাছগুলো আছে আপনারা একটা জিনিস ভালোভাবে বুঝতে পারবেন যে হচ্ছে বরগুনাতে প্রচুর পরিমাণ গাছ আছে, বিভিন্ন ধরনের গাছ আছে, ফলাদি গাছ এবং ঔষধি গাছ এবং অনেক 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 গাছ, যেগুলো হচ্ছে অন্য অন্য জেলাতে খুব কম দেখা যায়, কিন্তু বরগুনাতে হচ্ছে আপনি গাছটা সব থেকে বেশি দেখতে পারবেন। তো বরগুনার আরও অনেক দর্শনীয় স্থান আছে এবং দেখার মতো অনেক কিছু আছে। তো সেই সব হচ্ছে দর্শনীয় স্থান অথবা দেখার মতো জায়গাগুলো আমি অন্য কোনো ভিডিওতে আপনাকে দেখাবো। তো আপনারা সবাই এই চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। তো যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে দিবেন।